মেঘনা, কি করছো তুমি?
কি? আমি তোমার জন্য তরমুজের জুস বানাচ্ছি।
তরমুজের জুস আমার জন্য?
হ্যাঁ।
কই দাও, এই গোটা তরমুজ এইভাবে হলারের উপরে দিয়ে দিয়েছো কেন? আমাকে একটা তরমুজের পিস দাও তো, আগে আমি খাই কীরকম টেস্ট, মিষ্টি করছে কিনা, তারপরে তুমি জুস তৈরি করবে, দাও তো।
ঠিক আছে, দিচ্ছি।
আর পুরো তরমুজ দেখো গাইস কিভাবে মেঘনা জুস তৈরি করছে, পুরো তরমুজ হলারের উপরে দিয়েছে, না কেটে দিতে হবে।
এই যে।
এইভাবে আমাকে খেতে দিলে খাই আমি। এই মেঘনা, এটা তো প্লাস্টিকের।
কি? তোমাকে আমি উল্লু বানালাম।
উল্লু বানালে। দাঁড়া দাঁড়া, ধর তোর তরমুজ তুই খা, ধর আমি খাবো না। Reja বাবু, কি করছো তুমি?
হুম। আমি আম বজি।
আমের কি জুস তৈরি করবে? এইভাবে কাঁচা গোটা গোটা আম? হ্যাঁ, এভাবে এই আমের জুস হয় নাকি? এই আম, এই আমের জুস করলে খাওয়া যাবে? খাওয়া যাবে না তো। ও এরকম হবে না, কেটে টুকরো টুকরো করতে হবে।
নাও।
দাও, কেটে টুকরো করে দেবো তারপরে। আর এই এত ছোটো আম খেলে ক্ষতি করবে তো, এই ছোটো আমের জুস হবে না, আর একটু বড় হবে তারপরে, ঠিক আছে? আর এতগুলো আম তুমি এই গাছ থেকে পারলে, কতগুলো আম নষ্ট হলো। উঠে যাও, এই আমের আচার হবে না, আরও কিছুদিন যাবে তারপরে হবে। চলে এসো, হয়ে যাবে, চলে এসো।